হরে কৃষ্ণ। তো চৈতন্য মহাপ্রভু 24 বছর বয়সে এই জগৎকে উদ্ধার করার জন্য, এই জগতে কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। কাটোয়ায় কেশব ভারতী মহারাজের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা লাভ করে তিনি কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়ে গেছেন এবং কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়ে বৃন্দাবনের দিকে ধাবিত হচ্ছেন। তো সেই সময় নিত্যানন্দ প্রভু তিনি ভাবলেন, যদি মহাপ্রভু এখন বৃন্দাবনে চলে যায় তাহলে নবদ্বীপবাসী ভক্তরা আর শরীর ধারণ করে রাখতে পারবে না। আর মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছিলেন তখন অল্প কয়েকজনকে বলেছিলেন, বেশিরভাগ ভক্তই জানতেন না যে মহাপ্রভু সন্ন্যাস নেবেন। তো মহাপ্রভু তো না বলে চলে গেছেন, সন্ন্যাস নিয়েছেন, এখন তিনি যদি বৃন্দাবনে চলে যান তাহলে নবদ্বীপবাসী ভক্তদের কি হবে? আর নিত্যানন্দ প্রভু এটা ভালোভাবে জানেন, কারণ নিত্যানন্দ প্রভু যখন 12 বছর বয়সে একচক্র ধাম ছেড়ে চলে গেছিলেন তখন এখানকার অবস্থাটা কি হয়েছিল একচক্র ধামের। পিতা মাতা পুরো উপবাস করছেন, অনেক ভক্ত ওই ধাম ছেড়ে চলে গেছেন, তো খুব খারাপ অবস্থা হয়ে গেছিল ওই ধামের। তো সেই একই অবস্থা হবে নবদ্বীপ ধামের। তাই নিত্যানন্দ প্রভু চাইলেন যে মহাপ্রভু যেন এখন বৃন্দাবন না যায়। তো মহাপ্রভুকে ঘোরাচ্ছেন কোথায়? এই রাঢ় দেশে, এই এলাকাতে ঘোরাচ্ছেন। আর যখন মহাপ্রভু এইভাবে বৃন্দাবনের দিকে ধাবিত হচ্ছেন উল্টো দিকে, তখন এখানকার গোপ বালকদেরকে বলে দিয়েছেন, যদি মহাপ্রভু জিজ্ঞেস করে বৃন্দাবন কোন দিকে, এই দিকে দেখিয়ে দেবে, উল্টো দিকে। তো মহাপ্রভু তো বৃন্দাবনের ভাবে জিজ্ঞেস করছে কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, তো গোপ বালকরা বলছে ওই দিকে বৃন্দাবন। তো মহাপ্রভু দিকে ধাবিত হয়েছে। তারপরে গঙ্গা দর্শন হয়েছে, তো নিত্যানন্দ প্রভু বলছে এটা হচ্ছে যমুনা। তো সেই যমুনা জ্ঞানে নিত্যানন্দ প্রভুর কথায় মহাপ্রভুর ভাব জাগরিত হয়েছে, তিনি স্নান করেছেন গঙ্গায়। তো সেই সময় অদ্বৈত আচার্য ঠাকুর সেখানে পৌঁছেছেন।
তো অদ্বৈত আচার্যকে ডেকে মহাপ্রভু বলছেন, আরে আপনি এখানে কি করছেন বৃন্দাবনে? তখন অদ্বৈত আচার্য ঠাকুর বলছেন, এটা বৃন্দাবন নয়, এটা তো শান্তিপুর। আরে নিতাই তো বললো এটা বৃন্দাবন আর এটা যমুনা, তাহলে নিতাই তো আমাকে মিথ্যা কথা বললো। তখন অদ্বৈত আচার্য ঠাকুর বলছেন, নিতাই যেটা বলেছে সেটা সত্য, কারণ আপনি যেখানে থাকেন সেটাই বৃন্দাবন। আর আপনি কোন দিকে স্নান করছেন? গঙ্গার পশ্চিম তটে স্নান করছেন। সঙ্গমে পূর্ব দিকে গঙ্গা প্রবাহিতা হয় আর পশ্চিমে যমুনা। তো আপনি গঙ্গার পশ্চিম তটে যেহেতু স্নান করছেন, তাই এটি হচ্ছে যমুনা। তাই নিত্যানন্দ প্রভু যেটা বলছেন সেটা পরম সত্য। তো 3 দিন এভাবে ঘোরাঘুরি করেছেন, শান্তিপুরে পৌঁছে গেছেন অদ্বৈত আচার্যের গৃহে। ক্ষুধার্ত, অনেক রান্না হয়েছে, অনেক রান্না। তো ব্যাখ্যা করা হচ্ছে যে অন্ন যা তৈরি হয়েছিল একটা কি বলে পাহাড়ের মতো, অনেক অনেক ব্যঞ্জন। তো মহাপ্রভু বলছে, আমি তো সন্ন্যাসী, এত খাই নাকি কেউ? সন্ন্যাসী তো অল্পাহার। তখন অদ্বৈত আচার্য ঠাকুর বলছেন, আপনি আর বলবেন না, আমি তো জানি আপনি কত খান, জগন্নাথ পুরীতে যা খান সেই তুলনায় এটা কিছুই না। আর আপনাকে ছলনা করতে হবে না, যেটা দিচ্ছি সেটা দয়া করে গ্রহণ করুন। তো খাচ্ছে, কিন্তু নিত্যানন্দ প্রভু খুশি না। নিত্যানন্দ বলছে, আমি 3 দিন ধরে উপবাস করলাম, তারপরে ভাবলাম যে আপনি ভালো করে খাওয়াবেন, তো এইটুকু দিলে হবে? এটা তো আমার হাফ পেটও ভরবে না। তো খুব ক্রোধান্বিত হয়েছে আর অনেক আলোচনা হয়েছে। তখন নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্যকে ছুঁড়ে মেরেছে অন্ন। তো এইভাবে নিত্যানন্দ প্রভুর সঙ্গে অদ্বৈত আচার্য ঠাকুরের অনেক সুন্দর কথাবার্তা, প্রেমের কথাবার্তা, কিন্তু দেখে মনে হবে যে এটা শুনলে মনে হবে যে একে অপরকে অপমান করছে। তো এইভাবে অদ্ভুত রস আস্বাদন করেছেন। তারপরে সিদ্ধান্ত হয়েছে যে মহাপ্রভু জগন্নাথ পুরীতে যাবেন, কারণ শচীমাতা বলেছেন যদি চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীতে বৃন্দাবনে যায় তাহলে শরীর ধারণ করে রাখতে পারবে না। তাই শচীমাতা বললেন, তুমি বৃন্দাবনে যেও না, তুমি জগন্নাথ পুরীতে থাকো, কারণ জগন্নাথ পুরী এবং নবদ্বীপ একটি গৃহের দুটি ঘরের মতো, নিয়মিতভাবে তোমার খবর আমি পাব। তো মহাপ্রভু খুশি হলেন। তো প্রতি বছর বঙ্গবাসী ভক্তরা যায় জগন্নাথপুরীতে, এক মাস যেতে এক মাস আসতে, আর 4 মাস ওখানে থাকেন, 6 মাস। আর সবাই গৃহস্থ ভক্ত, 6 মাস মহাপ্রভুর জন্য। এখন আমরা 6 দিন আসতে চিন্তা, 6 দিন কি করে যাব? তো ওনারা তো সব গৃহস্থ ভক্ত, কিন্তু তারা বৈরাগ্যপূর্ণ। মহাপ্রভুর ভক্তগণের বৈরাগ্য প্রদান, তাহা দেখি প্রীত হন গৌর ভগবান। এটা হচ্ছে বৈরাগ্যের প্রতিমূর্তি। তো গৃহস্থ হলেও সন্ন্যাসীর মতো। তো সেই ধরনের ভক্ত হচ্ছে মহাপ্রভুর পার্ষদ ভক্ত। তো সবাই যখন যায়, নিত্যানন্দ প্রভুও যায়। তো একবার নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলেছেন ডেকে, নিতাই তুমি আর জগন্নাথপুরীতে এসো না। নারগল্প আলোচনা শুরু করেছেন এটার উপর। তুমি বাংলায় প্রচার করো, কারণ মহাপ্রভু বাংলায় প্রচার সেরকমভাবে করতে পারেননি। কারণ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছেন যে সব নবদ্বীপে পড়ুয়া আছে, তো এই পড়ুয়াদেরকে পরাস্ত করে প্রচার করা খুব কঠিন কাজ। তাই বঙ্গদেশে প্রচার অত্যন্ত কঠিন কার্য। আমার বিশ্বাস তুমি এই প্রচার করতে পারবে। তো মহাপ্রভু সন্ন্যাস নিলেন, সন্ন্যাস নিয়ে বাংলা ছেড়ে চলে গেলেন। আর নিত্যানন্দ প্রভুকে বললেন তুমি গৃহস্থ হও। অর্থাৎ বঙ্গদেশে যদি প্রচার করতে হয় সন্ন্যাসীর থেকে গৃহস্থরা বেশি ভালো প্রচার করতে পারবে বলে মনে হয়। তো নিত্যানন্দ প্রভুকে নির্দেশ দিলেন গৃহস্থ হওয়ার জন্য। এর মাধ্যম দিয়ে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন আমাদের সেখানেই প্রচার করা উচিত যেখানে প্রচারের আমরা ফল লাভ করব। শ্রীল প্রভুপাদ বলছেন আমি ভারতবর্ষে প্রচারে সেরকম সফলতা পেলাম না, সে কারণে আমি ভারতবর্ষ ছেড়ে চলে গেলাম পাশ্চাত্য জগতে, এবং পাশ্চাত্য জগতে আমি সফলতা পাচ্ছি। তো আমাদের কোথায় প্রচার করার দরকার? যেখানে প্রচারের ফল পাওয়া যাবে। প্রচার মানে হচ্ছে ফল। অর্থাৎ আমি প্রচার করছি, কেউ ভক্ত হচ্ছে না, তাহলে সেই প্রচার করে কি লাভ? তাই মহাপ্রভু বঙ্গদেশে প্রচারের সফলতা পাননি, তাই বঙ্গদেশ ছেড়ে চলে গেলেন এবং সারা ভারতবর্ষে প্রচার করলেন। এবং বঙ্গদেশে প্রচারের জন্য কাকে পাঠালেন? নিত্যানন্দ প্রভুকে পাঠালেন। আর নিত্যানন্দ প্রভুর প্রচারটা কীরকম? নিত্যানন্দ প্রভুর প্রচারটা অদ্ভুত প্রচার, বিস্তারিতভাবে চৈতন্য ভাগবতে ব্যাখ্যা করা হয়েছে। তো তিনি যখন জগন্নাথপুরী থেকে এলেন ফিরে, তিনি রাঘব ভবনে তিনি পৌঁছালেন।
পানিহাটিতে। পানিহাটির সঙ্গে নিত্যানন্দ প্রভুর একটা বিশেষ সম্বন্ধ রয়েছে, কারণ পানিহাটিতেই দধিচিরা মহোৎসব উদযাপিত হয়েছিল এবং সেখানে রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু কৃপা করেছিলেন। তো রাঘব ভবন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। বলা হচ্ছে মহাপ্রভু চার জায়গায় সবসময় থাকেন, যেখানে শচীমাতা রান্না করেন, যেখানে নিত্যানন্দ নর্তন করেন, তারপরে হচ্ছে শ্রীবাস অঙ্গন, আর হচ্ছে রাঘব ভবন, খুব প্রিয় মহাপ্রভুর। তো সেই রাঘব ভবনে যখন এসেছে তখন খুব খুশি হয়েছে রাঘব পণ্ডিত। নিত্যানন্দ প্রভু তার পার্শ্বদেরকে নিয়ে এসে গেছে। তো তাদেরকে দর্শন করার জন্য অনেক ভক্ত এসে গেছে, আর নিত্যানন্দ পূজা আছেন, কীর্তন হবে। তো কত ভক্ত এসেছে? অসংখ্য ভক্ত, কিন্তু জায়গা তো ছোট। তো বসেছে, মাটিতে বসেছে। সে মাটি বসার পরে জায়গা তো বেশি লাগে, দাঁড়িয়ে আছে, জায়গা ভরে গেছে। এখন কি হবে তাহলে? কোথায় বসবে, দাঁড়াবে? তো তারা গাছে উঠতে শুরু করেছে, যত গাছ আছে। ভক্তরা কোথায় উঠছে? গাছে। গাছের ডালটা সব ডালে বসে আছে। তারপরে বলছে ডাল থেকে পাতায় পাতায় ভক্তরা হাঁটছে। বিশ্বাস করেন এগুলো? এটা হচ্ছে নিত্যানন্দপুর অচিন্ত্য শক্তি। তাই ভগবানকে বুঝতে গেলে ভগবানের অচিন্ত্য শক্তিতে বিশ্বাস থাকতে হবে। অসংখ্য। তো বলা হচ্ছে যখন কৃষ্ণ রাসলীলা করেছিলেন, কতজন গোপীর সঙ্গে রাসলীলা করেছিল? মহারাসলীলা যখন হয়েছিল 300 কোটি গোপীর সঙ্গে রাসলীলা করেছিলেন। তো রাসস্থলীটা কতটুকু? ভারতবর্ষের এখন লোক সংখ্যা হচ্ছে 150 কোটি। আর কৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন সেই রাসলীলাতে 300 কোটি গোপী যোগদান করেছিলেন। কি করে সম্ভব? অচিন্ত্য শক্তি। এটা আমাদের বুদ্ধি দিয়ে বুঝতে পারবো না। তাই ভগবানকে যদি আমরা বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে মাথাটা গন্ডগোল হবে। আর যদি আমরা মাথা গন্ডগোল না চাই তাহলে বুদ্ধি দিয়ে ভগবানকে বোঝার চেষ্টাটা বন্ধ করতে হবে। কারণ ভগবান হচ্ছেন অচিন্ত্য শক্তির অধিকারী, ভগবান হচ্ছেন অসীম, আর আমরা হচ্ছি ক্ষুদ্র। এই ক্ষুদ্র জীবের পক্ষে অচিন্ত্য অনন্ত ভগবানকে বোঝা সম্ভব নয়। সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। তো কে ভগবানকে বুঝতে পারবে? যারা ভগবানের কৃপা লাভ করেছে। তাই ভগবানের কৃপার মাধ্যম দিয়ে ভগবানকে জানা যায়। তো ভগবানের কৃপা কিভাবে লাভ হবে? ভগবানের কৃপা লাভ হবে যখন আমরা ঐকান্তিক হব। ঐকান্তিকতাই হচ্ছে ভগবানের কৃপা লাভ করার যোগ্যতা। তো ঐকান্তিকতা কিভাবে আমরা বুঝতে পারবো যে আমরা ঐকান্তিক? যখন আমরা ভগবানের সেবার জন্য 100% আমরা প্রদান করব।
এটা কোনো পার্ট টাইম বিজনেস না ভক্তিটা। ভগবানের ভক্তি হচ্ছে আমাদের জীবন ধারা। যশোদা মা কায় মনোবাক্যে ভগবানের সেবায় যুক্ত। শ্রীবাস ঠাকুর তিনি গৃহস্থ, কিন্তু সব সময় তিনি চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত। দিনের বেলায় মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন করেন, রাত্রিবেলায় শ্রীবাস অঙ্গনে সংকীর্তন হয়। সব সময় রয়েছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে 24 ঘন্টা। আর যখন নিত্যানন্দ প্রভু প্রথম মায়াপুরে আসেন, তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে কোথায় রেখেছিলেন? শ্রীবাস অঙ্গনে, শ্রীবাস ঠাকুরের কাছে। শ্রীবাস ঠাকুর এবং মালিনী দেবী নিত্যানন্দ প্রভু দেখাশোনা করতেন, আর মালিনী দেবী নিজের পুত্র জ্ঞানে নিত্যানন্দ প্রভুর দেখাশোনা করতেন। তো একবার মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে তিনি পরীক্ষা করছেন নিত্যানন্দ প্রভুর প্রতি তার কত শ্রদ্ধা, সেটা প্রমাণ করার জন্য এবং তাকে পরীক্ষা করার জন্য। তো বলছে, নিতাই তো কোনো জাতপাত নেই, কোথা থেকে এসে গেছে, তুমি তো ব্রাহ্মণ, তোমার ব্রাহ্মণ ঘরে তুমি এইসব অজানা অজ্ঞাত কুলবাসী একজনকে রেখে দিয়েছো, কোথা থেকে এসে গেছে তার নাই ঠিক, জাতপাত ঠিক নেই। তো নিত্যানন্দ প্রভু সম্বন্ধে অনেক কিছু বলেছে। আর বলছে যে তুমি তাকে রাখো তাহলে তোমার সম্মান সব যাবে, তো আমি চাই তুমি নিত্যানন্দ প্রভুকে আর তোমার বাড়িতে রেখো না। তো শ্রীবাস বুঝতে পেরেছে যে মহাপ্রভু শ্রীবাসকে পরীক্ষা করছে। তো ভক্ত এইভাবে ভগবানের দ্বারা বারবার ভগবান দেখতে চান যে কতটুকু তার শ্রদ্ধা রয়েছে ভক্তিতে। তখন শ্রীবাস বলছে, যদি নিত্যানন্দ প্রভু কোনো মদিরালয়ে বা বেশ্যালয়েও যায়, তাহলেও আমার তার প্রতি কোনো শ্রদ্ধা এক বিন্দুও কমবে না। এই হচ্ছে শ্রদ্ধা, অগাঢ় শ্রদ্ধা। আর এটা যখন শুনেছে মহাপ্রভু শ্রীবাসের নিত্যানন্দ প্রভুর প্রতি শ্রদ্ধা, তিনি বলছেন আমি তোমাকে একটা বর দেব। কি বর? বলছে যে আমি বর দিচ্ছি তোমাকে, এমন একটা দিন আসতে পারে যে লক্ষ্মী দেবীকে রাস্তায় ভিক্ষা করতে হতে পারে, সেই দিনও আসতে পারে, কিন্তু শ্রীবাস তোমার গৃহে কখনো কোনো কিছুর অভাব হবে না। আর তোমার বাড়িতে যারা থাকবে, মানুষ তো দূরের কথা, পশু পাখি থেকে শুরু করে সবাই কৃষ্ণ প্রেম লাভ করবে।
তাই শ্রীবাস অঙ্গন অত্যন্ত একটি উন্নত স্থান, এবং এই শ্রীবাস ঠাকুরের নিত্যানন্দ প্রভুর প্রতি যে অগাধ শ্রদ্ধা, সে অগাধ শ্রদ্ধাই হচ্ছে তার যোগ্যতা। তাই সেই শ্রদ্ধা থাকা দরকার। তো নিত্যানন্দ প্রভুকে দর্শন করার জন্য এত ভক্ত এসে গেছে, অগণিত ভক্ত, কিন্তু সবাই কি করছে, কি জায়গা নেই তো, জায়গা ছোট আপাত দৃষ্টিতে, তো ভূমিতে দাঁড়িয়ে আছে, গাছের মধ্যে দাঁড়িয়ে আছে, গাছের ডালে, গাছের পাতায় অসংখ্য ভক্ত। আর নিত্যানন্দ প্রভু কিভাবে কৃপা প্রদান করেন? মহাপ্রভু হরিনাম করার মাধ্যম দিয়ে কৃপা প্রদান করেন এবং প্রেম আলিঙ্গনের মাধ্যম দিয়ে কৃপা প্রদান করেন। তিনি যখন দক্ষিণ ভারত ভ্রমণ করছেন, প্রেম আলিঙ্গন দিয়েছেন, আর সঙ্গে সঙ্গে তাদের কৃষ্ণ প্রেম হয়ে গেছে। কোনো মঙ্গল আরতি নাই, কোনো ভাগবত পাঠ নাই, কিচ্ছু নাই, দীক্ষা নেই, খালি মহাপ্রভু একবার প্রেম আলিঙ্গন করেছে আর সঙ্গে সঙ্গে কৃষ্ণ প্রেম পেয়ে গেছে। খালি তারা পায়নি, তারা যে গ্রামে ফিরে গেছে তারাও কৃষ্ণ প্রেম পেয়েছে। পুরো গ্রাম কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে গেছে, পার্শ্বের গ্রামেও কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে গেছে। তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, এবার পুরো দক্ষিণ ভারত কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছে। কিভাবে সম্ভব? মহাপ্রভুর প্রেম আলিঙ্গন। তো আপনারা কারা কারা মহাপ্রভুর প্রেম আলিঙ্গন পেতে চান? তো মহাপ্রভুর প্রেম আলিঙ্গন পেতে গেলে নিতাইয়ের কৃপা লাগবে। নিত্যানন্দ প্রভুর কৃপা হলে মহাপ্রভুর প্রেম আলিঙ্গন পাওয়া যায়। তো নিত্যানন্দ প্রভু কিভাবে প্রেম দিচ্ছেন? নিত্যানন্দ প্রভু খালি তাকাচ্ছেন, খালি কৃপা দৃষ্টি দিচ্ছেন, আর সঙ্গে সঙ্গে সবার কৃষ্ণ প্রেম হয়ে যাচ্ছে। তো নিত্যানন্দ প্রভুকে অভিষেক করা হয়েছে রাঘব ভবনে। তারপরে নিত্যানন্দ প্রভু বলছে যে কদম্ব ফুল নিয়ে এসো। কদম্ব ফুল কাকে বলেছে? রাঘব পণ্ডিতকে। তো রাঘব পণ্ডিত বলছে এখন তো কদম্ব ফুলের সময় নয়, এখন কদম্ব ফুল কোথায় পাবো? বলছে দেখো না, পেয়ে যাবে। তো গেছে, বাগানে একটা লেবু গাছ ছিল, লেবু। তো লেবু গাছে কদম্ব ফুল ফুটেছে। কোন গাছে কদম্ব ফুল ফুটেছে? লেবু গাছে। সম্ভব? কি মনে হচ্ছে? এটা হচ্ছে নিত্যানন্দপুর অচিন্ত্য শক্তি। তো এইভাবে নিত্যানন্দ প্রভু দেখাচ্ছেন তিনি হচ্ছেন ভগবান। তো নিত্যানন্দ প্রভুর কৃপাতে রাঘব পণ্ডিত সুন্দর কদম্ব ফুল নিয়ে এসেছেন এবং সে কদম্ব ফুল দেখে নিত্যানন্দ প্রভু খুব খুশি হয়েছেন। তো নিত্যানন্দ প্রভুর বৈশিষ্ট্যটা হচ্ছে নিত্যানন্দ প্রভু অধমদেরকে উদ্ধার করেন।
মহাপ্রভু যখন তাকে বঙ্গদেশে পাঠালেন, মহাপ্রভু বললেন কেউ যেন বাদ না যায়। এটা যে মহাপ্রভুর ভাব। এর মহাপ্রভু বলেন না, আমি একা মালাকার, প্রেম ফল যে বিতরণ করব, একা মালাকার হয়ে একা মালি আমি, তো আমি কতজনকে বিতরণ করব? কেউ পেতে পারে, কেউ না পেতে পারে, আমার ভুল হতে পারে। সেই জন্য সেই কারণে সবাইকে এই প্রেম বিতরণ করতে হবে। এই জন্য মহাপ্রভু বললেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পরোপকার, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারই দেশ। এটা সবার দায়িত্ব। কৃষ্ণ প্রেম দান করা হচ্ছে সকলের দায়িত্ব, কিন্তু দান করার আগে তো আমাকে লাভ করতে হবে। যদি কেউ বলে ও আমি দান করতে চাই, কিন্তু ব্যাংকে টাকা নাই, তাহলে দান কি করে করবে? দান করতে গেলে তো টাকা থাকতে হবে। ঠিক একইভাবে কৃষ্ণ প্রেম যদি দান করতে চায়, তাহলে আমাদেরকে কৃষ্ণ প্রেম পেতে হবে। তো সেই কারণে বলা হচ্ছে জন্ম সার্থক করি কর পর উপকার। আগে আমাদেরকে প্রেম পেতে হবে। তা আমরা কি করে প্রেম পাবো? গৌর নিতাইয়ের কৃপাতে আমরা প্রেম পাবো। কারণ বলা হচ্ছে ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি কেন? কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নববিধা ভক্তির মধ্যেও শ্রেষ্ঠ হচ্ছে নাম সংকীর্তন। নিরাপরাধে নাম লইলে পাই প্রেমধন। তো আমরা যদি অপরাধ শূন্য হয়ে শুদ্ধভাবে হরিনাম করি, তাহলে আমরা কৃষ্ণ প্রেম পাবো। কিন্তু যদি অপরাধ করি তাহলে কৃষ্ণ প্রেম পাবো না। কোটি জন্ম হরিনামে নাই প্রেমধন, অনেক জন্ম কেটে যাবে কিন্তু প্রেম পাওয়া যাবে না। আর যদি শুদ্ধভাবে করি তৎক্ষণাৎ প্রেম হয়ে যাবে। তাই এই অপরাধ থেকে মুক্ত হতে গেলে কি করতে হবে? আমাদেরকে গৌর নিতাই পঞ্চতত্ত্বের আশ্রয় গ্রহণ করতে হবে। সেই কারণে শ্রীল প্রভুপাদ বলতেন, হরিনাম করার আগে আমাদেরকে পঞ্চতত্ত্ব মন্ত্র উচ্চারণ করা দরকার। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো আমরা যদি পঞ্চতত্ত্বের আশ্রয় গ্রহণ করি তাহলে কি হবে? হরিনামের যে অপরাধ সেটা থেকে আমরা মুক্ত হতে পারব। তাই গৌরাঙ্গের নাম, নিত্যানন্দের নাম আমাদেরকে উচ্চারণ করতে হবে, কারণ এই নামে অপরাধ নাই। আর এই নাম করলে হরিনামের যে অপরাধ সেটা খণ্ডন হয়ে যায়। তো সেই কারণে আমাদেরকে মহাপ্রভুর নাম উচ্চারণ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু, কারণ নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর থেকেও কি বেশি দয়াময়। তো মহাপ্রভু কাকে উদ্ধার করলেন?
তিনি যখন নবদ্বীপে ছিলেন কেশব কাশ্মীরিকে উদ্ধার করলেন। তিনি যখন জগন্নাথপুরীতে গেলেন প্রথম সন্ন্যাস নেওয়ার পরে কাকে উদ্ধার করলেন? সার্বভৌম ভট্টাচার্য, বিদগ্ধ পণ্ডিত। তারপরে তিনি বারাণসী থেকে কাকে উদ্ধার করলেন? প্রকাশানন্দ সরস্বতী। তারপরে রূপ সনাতনকে উদ্ধার করলেন। তো এইভাবে তিনি উন্নত মানুষদেরকে উদ্ধার করলেন। কিন্তু নিত্যানন্দ প্রভু কাকে দিয়ে প্রচার শুরু করলেন? জগাই মাধাইকে দিয়ে। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। যখন মহাপ্রভু এইভাবে নির্দেশ দিলেন প্রচারের নিত্যানন্দ প্রভুকে, তখন নিত্যানন্দ প্রভু ভাবলেন যে কাকে আমি প্রচার করব। তো তিনি ভাবলেন আমি যদি জগাই মাধাইকে কৃষ্ণ ভক্ত বানাতে পারি তাহলে সবাই কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। তো এইটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর ভাব, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া। যারা অধম, যারা পতিত, তাদের প্রতি নিত্যানন্দ প্রভুর কৃপা বিশেষ কৃপা। তাই আমাদের অহংকার থেকে মুক্ত হতে হবে। অহংকার থাকলে কৃপা পাওয়া যাবে না। তো পড়ুয়ারা যারা খুব বিদ্যায় তারা পারদর্শী, তারা কৃপা কেন পেলেন না? কারণ তাদের অহংকার রয়েছে। কিন্তু জগাই মাধাই উদ্ধার হয়ে গেল কেন? কারণ জগাই মাধাই অধঃপতিত। তো অধঃপতিত হওয়াটা অযোগ্যতা নয়, অধঃপতিতটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর কৃপা পাওয়ার সব থেকে বড় যোগ্যতা। তো মহাপ্রভুর থেকে নিত্যানন্দ প্রভু বেশি কৃপাময়, তিনি জগাই মাধাইকে উদ্ধার করলেন। আর শ্রীল প্রভুপাদ লিখছেন, নিত্যানন্দ প্রভু তো একজন জগাই একজন মাধাইকে উদ্ধার করলেন, কিন্তু নিত্যানন্দ প্রভুর কৃপাতে ওনার দাস, শ্রীল প্রভুপাদ নিজের ব্যাপারে বলছেন কিন্তু ওনার নাম লিখছেন না, বলছে ওনার কৃপাতে, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর কৃপাতে ওনার অনুগামীরা এখন হাজার হাজার জগাই মাধাইকে উদ্ধার করছেন।
তাই নিত্যানন্দ প্রভুর থেকেও কৃপাময় হচ্ছে নিত্যানন্দ প্রভু যারা ভক্ত, অনুগামী ভক্ত। তাই শ্রীল প্রভুপাদ তিনি প্রচার শুরু করলেন কোথায়? তিনি প্রচার শুরু করলেন আমেরিকায়, নিউ ইয়র্ক শহরে, যেখানে সব থেকে পাপ বেশি হয়, কলির হেডকোয়ার্টার, সেখানে প্রচার শুরু করলেন। আর কাদেরকে প্রচার শুরু করলেন? জগাই মাধাইদেরকে, হিপ্পিদেরকে প্রচার শুরু করলেন। এবং সেই প্রচারের মাধ্যম দিয়ে সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার হয়ে গেল। তাই শ্রীল প্রভুপাদ হচ্ছে নিত্যানন্দ প্রভুর একজন আদর্শ অনুগামী ভক্ত। তাই আমাদেরকে যদি প্রচার করতে হয় তাহলে হৃদয়ে করুণা থাকা প্রয়োজন। আর নিত্যানন্দ প্রভুর হৃদয় হচ্ছে অপার করুণাময়। করুণার দ্বারা প্রচার হয়, বুদ্ধির দ্বারা প্রচার হয় না, পাণ্ডিত্যের দ্বারা প্রচার হয় না। আমরা ভাবছি ও আমি একটা ভালো লেকচার দিয়ে দেবো প্রচার হয়ে যাবে। তো লেকচার দিয়ে প্রচার হয় না, কি দিয়ে প্রচার হয়? শুদ্ধতা দিয়ে প্রচার হয়। তো যার হৃদয় যত শুদ্ধ তার তত করুণাময় হবে, আর যার হৃদয় যত করুণাময় হবে তার প্রভাবে অন্যেরা প্রভাবিত হবে। তাই শ্রীল প্রভুপাদের হৃদয়টা পরম করুণাময়, কারণ তার হৃদয়টা হচ্ছে পরম পবিত্র। তো একবার আটলান্টাতে, আমেরিকার আটলান্টা শহরে গৌরনিতাইয়ের করুণা বলতে বলতে মহাপ্রভু তিনি নিজেকে আর সংযত করে রাখতে পারেননি। এবং এই গৌরনিতাইয়ের করুণা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে দৈন্যতা গুণ অর্জন করতে হবে। তাহলে আমরা গৌরনিতাইয়ের করুণাকে আমরা বুঝতে পারবো এবং তার করুণার প্রভাবে, তাদের করুণার প্রভাবে আমরা শুদ্ধ হব এবং তাদের করুণার শক্তিতে আমরাও অন্যকে এই কৃষ্ণ প্রেম প্রাপ্ত হতে সহায়তা করতে পারব। এটি হচ্ছে আমাদের গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার মনোভাব। তো শ্রীল প্রভুপাদ সেই মনোভাব নিয়েই এই প্রচার করেছেন। তাই আমাদের এই আন্দোলন নিত্যানন্দ প্রভুর ভাবধারাতেই পরিচালিত হচ্ছে। তাই আমাদেরকেও নিত্যানন্দ প্রভুর ভাবকে বুঝে তার করুণা প্রাপ্ত হয়ে আমাদের মনুষ্য জীবনকে আমরা সার্থক করার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল নিত্যানন্দ প্রভু কি, শ্রীমন মহাপ্রভু কি, শ্রী শ্রী গৌর নিতাই কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।